আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সারাদিনের একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। গত দুদিন যাবৎ কিন্তু আমি লং ভিডিও দিতেই পারছি না, এত বেশি ব্যস্ত থাকি। ছেলেটার স্কুল খোলা, এটা হচ্ছে একটা কথা। তারপর হচ্ছে আমার রান্নাগুলো হয় যে একেবারে সব রান্নাবান্নাগুলো করতে পারি না, কিছু সকালে করি, কিছু দুপুরে করি, ওইভাবে আসলে তাল মিলে আর আমি ভিডিও শ্যুটগুলো করতে পারছি না। তো যাই হোক, আমি সকাল সকালে কিন্তু নাস্তা বানিয়ে নিলাম। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে আমি একটু লেট করি বা একটু অলসতা করি, কিন্তু আজকে আর সেই কাজটা আমি করি নাই। যেহেতু রোজার আগে আজকে একটা ছুটির দিন, যেদিন আমার বাকি কাজগুলো সব কমপ্লিট করতে হবে, তো আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করবো, সেজন্য কিন্তু থাল বাসনের সেলফটা আমি ঈশানার বাবাকে বললাম যে একটু আমাকে ক্লিন করে দাও, সে কিন্তু সুন্দর করে করে দিচ্ছে। আর রান্নাঘর ডিপ ক্লিন করলে দেখা যায় অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যায়। গরম পানি দিয়ে আমি পুরাটাই কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রমজানের আগে যদি পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে না রাখা যায় তাহলে নিজের কাছে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। এই যে থাল বাসনের সেলফটা কিন্তু অনেক সুন্দর করে ঈশানার বাবা পরিষ্কার করে দিল। বাসায় থাকলে যতটা পারে ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে। তো ওরা গোসল টোসল করে কিন্তু বাবা ছেলে নামাজে চলে যাচ্ছে। তো আমার রান্নাঘরের অবস্থা এতটাই খারাপ যে এর ভিতরে কিন্তু আমার রান্না করতে হবে, কারণ এখন আমার সব রান্নাঘরের কাজ কমপ্লিট হয় নাই, সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। মানে সব পট টট সব সরিয়ে একদম পুরো ওয়াল টল সব কিন্তু আমি ক্লিন করেছি। তো যাই হোক, কি আর করা, কিছুটা মানে পরিষ্কার করতে গেলে তো এলোমেলো হবে। এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, ডাল বসিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে একটু সিম বিচি দিয়ে মাছ রান্না করি। আর দেশি আলু দিয়ে সিম বিচি দিয়ে কিন্তু যে কোনো মাছ ভুনা করলে বা রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর ঈশানার বাবা ছোলার ডাল খেতে চেয়েছিল, মানে ছোলার ডালটা তো নর্মালি দেখা যায় মাংস দিয়ে বা ডিম দিয়ে বা খালি ভুনা করা হয়, কিন্তু এরকম ঘুটে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে, মানে আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। এই জন্য কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, তা না হলে তো আসলে এত তাড়াতাড়ি হবে না। তো এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আর কিন্তু আমি করলা ভাজি করে নেবো দেশি আলু দিয়ে। আর এখন দেশি আলুটা এত বেশি ভালো লাগে, ছোট ছোট আলুগুলো। আমি বড় আলুতে আসলে টাচই করি না, মানে সব কিছুই আলু দিয়ে করে খেতে ভালো লাগে। এই তো ডালটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, ডালটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো আসলে এভাবে কিন্তু নর্মালি রান্না করা হয় না, ছোলার ডাল তো আসলে ভুনা টুনাই করা হয়। তো দেখা যায় আমার স্বভাবটা এরকম, আমি একেবারে সব কাজ করে ফেলতে চাই, তখন এত বেশি হিমশিম খেয়ে যাই। যেরকম মানে আমার কথা হচ্ছে যে যেহেতু রমজানের আগে আজকে একটা ছুটির দিন, এখন যদি আমি সব কাজগুলো মোটামুটি কমপ্লিট না করি তাহলে তো আসলে পেরে উঠবো না। কারণ 3 তারিখ থেকে আমার ছেলেটার পরীক্ষা, মানে আমার ছোট বাচ্চাটা, তাকে স্কুলে দিয়েছি, তার টিউটোরিয়াল পরীক্ষা, তো তার জন্য স্কুলে যেতে হবে। এসে দেখা যাবে ইফতারের একটা ব্যাপার থাকবে, তো সব মিলে আসলে অনেক ব্যস্ত থাকবো। তার আগে আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করছি। এই তো আমার রান্নাবান্নাও কিন্তু হয়ে গিয়েছে। আর আজকে আমার ডাইনিংয়ের অবস্থা অনেক খারাপ, মানে আমার শেলফের জিনিস, কিচেনের জিনিস অনেকগুলো কিন্তু ডাইনিং টেবিলে রাখা হয়েছে, যে কারণে কিন্তু আমরা মানে রুমে বসে দেখা যায় খাওয়া হয়েছে আর কি। এই যে টেবিলের অবস্থা কিন্তু অনেক খারাপ। তো যাই হোক, এগুলো তো গোছাতে হবে, কিছু গুছগাছ করতে গেলে তো এরকম হবে। আর আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি, আমি ব্লেন্ড করে রেখে দেবো। তো আসলে আমি কিন্তু ছোলাও কিন্তু মানে সুন্দর করে সিদ্ধ করে তারপর কিন্তু আমি ফ্রোজেন করে ফেলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
আর ডালটাও আমি একটু ব্লেন্ড করে রেখে দিচ্ছি, তো এটাতে আসলে ইফতারের সময় অনেক বেশি সুবিধা হয়। আর সেলফটা কিন্তু আমার মেয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, ও কিন্তু আমাকে টুকটাক আজকে ভালোই হেল্প করেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। প্লিজ সবাই ভিডিও দেখে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।